ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি পঞ্চগড় জেলায়। এটা আমার পেছনে যে ব্রিজটি দেখছেন, এটা চাউলি নদীর উপর একটা আশ্রয়ন ব্রিজ। এই কাঠের ব্রিজটি দেখার জন্য আপনাদেরকে প্রথমে আসতে হবে পঞ্চগড়ে। তো সেখান থেকে আসতে হবে ব্যারিস্টার বাজার, ব্যারিস্টার বাজার থেকে রাজারপাট নামক স্থানে আসতে হবে।
রাজাপাট ডাঙ্গাপাড়া ব্রিজ আসতে হলে প্রথমেই আপনাদেরকে গুগলে ম্যাপে একটু সার্চ করে নিতে হবে। ব্যারিস্টার বাজার থেকে লাঠুয়াপাড়া চৌরাস্তা পর্যন্ত ভ্যান যোগে আসতে পারবেন, তারপর বাকিটা রাস্তা আপনাদের হেঁটে আসতে হবে। সম্পূর্ণ ব্রিজটি কাঠ, স্টিল এবং কংক্রিটের সমন্বয়ে তৈরি। ব্রিজটি পারাপারে কিছু সতর্কবার্তা দেয়া রয়েছে। বর্ষাকাল বিধায় নদীতে প্রচণ্ড স্রোত, স্রোতের শব্দ মনে হচ্ছে যেন সবকিছু ভেঙে নিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার করতোয়া নদী থেকে সৃষ্ট এ নদী বাংলাদেশের পঞ্চগড় জেলার ভেতর দিয়ে প্রবেশ করেছে। পঞ্চগড় জেলার ভিতর দিয়ে এ নদী কিছু দূর প্রবাহিত হয়ে ভারতের উত্তর দিনাজপুর জেলায় এ নদীটি প্রবেশ করেছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।